আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে রান্না করব শাক। এর জন্যে শাকটাকে আমি ছোট করে কেটে খুব ভালো করে কষলে ধুয়ে নিব 2-3 বার, যাতে এতে কোনো বালি বা ময়লা না থাকে। গরম কড়াইতে শাক দিয়ে তার মধ্যে দিয়ে দেব বড় একটা পেঁয়াজ, 4-5টা মরিচ, দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এরপরে অল্প একটু পানি দিয়ে দিব। দিয়ে দিব সামান্য একটু হলুদ। হলুদ দিয়ে এটাকে ভালো করে নেড়ে নিব। নেড়ে মিশিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে এটাকে ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনাটা উঠে একটু নেড়ে ভালো করে মিশিয়ে দিব। আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে এটাকে একটু নেড়ে দেখে নিব নিচে পানি আছে কিনা। নিচে সামান্য একটু পানি আছে, আর একটু নেড়ে পানিটাকে টানিয়ে নিব। এর মাঝে শাকটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এটাকে কড়াই থেকে নামিয়ে নিব। ভালো করে সবটা উঠিয়ে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আগে থেকে কুচি করে রাখা রসুন। রসুনটাকে একটু সময় নিয়ে ভালো করে ভেজে ব্রাউন কালার করে নিতে হবে। 3-4 মিনিট ভেজে নেওয়ার পরে এটা যখন লালচে বাদামি হয়ে যাবে তখন আর একটু সময় ভেজে এটাকে ঠিক ঠিক এইরকম করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা শাকগুলো। এটাকে খুব ভালো করে নেড়ে তেল আর রসুনের সাথে মিশিয়ে নিতে হবে। এটা একটু সময় নিয়ে করতে হবে। 4-5 মিনিট এটাকে মিশিয়ে নিব আমি তেল আর রসুনের সাথে।
শাকের গায়ে তেলটা খুব ভালোভাবে মিশে গেলে এটাকে এখন আমি নামিয়ে নিব। এই তো আমার শাকটা এখন রেডি। দেখুন কি লোভনীয় হয়েছে, দেখতেও যেমন সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতেও সেরকম ভালো হয়েছে। আশা করব আপনারাও এভাবে চেষ্টা করে দেখবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।